হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Time Vlog BD-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি অসাধারণ গ্লাসের বোর্ড আপনাদের সামনে হাজির করেছি। তো বোর্ডটি অনেক সুন্দর। এই কালারটা সাধারণত আমরা করে থাকি না, এটা একটু এক্সপেন্সিভ এই কালারটা। তো যারা নিতে চান সরাসরি আমাদের Time Vlog BD চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং নক করবেন। এখানে স্পোর্টসে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আপনারা অর্ডার করতে পারবেন। আর এই সুন্দর বোর্ডটি আজকে চলে যাবে সিলেট ছাতক। তো কথা বলবো নয়ন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
তো জি নয়ন ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই সিলেট ছাতক থেকে।
আচ্ছা, তো নয়ন ভাই সিলেট ছাতক থেকে আসছে এই বুটটি নেওয়ার জন্য। উনি আসলে বলছে যে আমাকে ভাই এই কালারটা করে দিবেন। তো আমরা বলছি যে ভাই এই কালারটা তো আসলে একটু কস্টলি, তো ভাই তারপর আমাকে করে দিবেন। সেই সুদূর সিলেট ছাতক থেকে আসছে বুটটি নেওয়ার জন্য। তো নয়ন ভাই বুটটি পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে। তো নয়ন ভাই একটু দেখেন তো কেমন হয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কালার। তো নয়ন ভাই একটু মেরে দেখলো তার বুটটি নেওয়ার জন্য। নয়ন ভাই বুট ভালো?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক পছন্দ লোকটা, সুন্দর লাগছে।
আচ্ছা যাক, তো নয়ন ভাই পছন্দ হয়েছে, তো বুটটি চলে যাবে। তো যারা এই সুন্দর সুন্দর বুটগুলা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, চ্যানেলে পেজে যোগাযোগ করে এই সুন্দর বুটগুলা সংগ্রহ করবেন, সংগ্রহ করে নিতে পারবেন। হ্যাঁ, আর নতুন নতুন ভিডিও পেতে এছাড়া আপনার গ্লাসের বুট পাবেন, সাদা কালার পাবেন, 60 ইঞ্চি বুটও পাবেন। এটা হচ্ছে 56 ইঞ্চি, এই বুটটি হচ্ছে 56 ইঞ্চি। তারপর আপনার কাঠের বুট পাবেন, যারা কমার্শিয়াল ভাড়া করে থাকেন, এরপর ইন্ডিয়ান স্ট্রাইক গুটি সব ধরনের বুটই পাবেন। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পাশে সেলিম ভাই আছে, সেলিম ভাইকে কম বেশি সবাই চেনেন। এই যে সেলিম ভাই, হ্যাঁ সেলিম ভাই আছে পাশে। তো বুটটি চলে যাবে আজকে ছাতক। তো আশা করি একটা ভালো বুট পাবেন নয়ন ভাই। নয়ন ভাইয়ের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।